এটা কিন্তু উড়িষ্যার পারাদ্বীপের পোর্ট এরিয়া, ঠিক আছে? তো জাহাজ বন্দর রয়েছে পুরো পারাদ্বীপ প্রপারে। তো ওখানে আমি তো যাচ্ছি না, ঠিক তার আগে একটা গ্রাম মানে একটা জলাশয় বয়ে গেছে দেখালাম, তার সাইডে ঘরগুলো দেখলে মানে কাঁচা ঘরগুলো, খড়ের ছাউনি। তো পেছনে কাকু বসে আছেন, ওই যে ঘরটা সামনে দেখতে পাচ্ছ, কাকু বসে আছেন। চলো জিজ্ঞেস করি ওনার কাছ থেকে যদি কিছু জানা যায় এখানকার ব্যাপারটা কীরকম, মানে এইভাবে আছে একটা দুটো ঘর, তারপরে মাঝখানে রাস্তা, তারপরে জঙ্গল রয়েছে, ঠিক আছে? জিজ্ঞেস করি যদি কিছু বলে, উড়িয়াতে জিজ্ঞেস করো অবশ্যই, তোমরা একটু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে?
একজন দাদু এখানে আছেন ঘর করে প্রায় 40 থেকে 50 বছর বলছেন উনি এখানে বসতি স্থাপন করে আছেন। তো ওনার কাছে জেনে নেব যে এখানকার ব্যাপারটা, ঠিক আছে?
না কার ঘর?
ଆମରି।
তোমার ঘর? ও, এটা তোমার জায়গা নাকি? ও না, এটি কি থাই আগে?
କୋଉଠି?
এইটি এটি କିଛି থাইনি?
କିଏ? କିଛି କ'ଣ ଥାଏନି?
না না, পচরুছি ମୁଁ।
କ'ଣ କିଛି ଥାଏନି କ'ଣ ବୋଲି କହିବି?
না না, মানে এটি কি জমি থাই না জল যাওতা না কি সময় পচরুছি?
ଏଇଟା ଜମି।
জমি না, মানে যে যার জমি ଅଛି প্রত্যেকর। তো তোমার এইটা আছে ও কি? ଆଉ এই যে জলাশয় যে ভিতরে মধ্যে দিয়ে যে সাইড দিয়ে যে যাচ্ছে এটা?
দাদু বললেন একটা জমি ছিল, জমি থেকে এখানে মাটি ভরাট করে মোটামুটি উনি ঘর করেছেন। তো বলা মাত্র রেগে যাচ্ছিলেন।
সে মন্দির কতরু পুরো একদম লাগিয়েছে।
ଓସୱାଲ।
না ফাঁকা ইয়ে ময়দানটা দেখিনি, তারপর আর সেটি গোটে ঘর দেখিনি, আর সেটি গোটে ଅଛି। এটা কার কি আনে?
ସେଇ ଧରି ଗଲା ଘର।
হ্যাঁ,
ସେଇ ଧରି ଇଏ କରୁଛନ୍ତି।
ସେଇଠି କରୁଛନ୍ତି ନା? ও ରହୁଛନ୍ତି।
ରହୁଛନ୍ତି କେତେବେଳେ କେମିତି।
ଆଉ ତୁମେ ତାହେଲେ ଏକୁଟିଆ ରୁହ ଏଇଠି?
କାଇଁ କ'ଣ ହେଲା?
ନା ନା, ପଚାରୁଛି।
ନା କ'ଣ ହେଲା କ'ଣ?
না না না, এমনি ପଚାରୁଛି, ମୁଁ ଜାନତେ ଚାହୁଁଛି। ଆଦା ମୁଁ ୟୁଟ୍ୟୁବର ତ, ମାନେ ବନାଏ ତ ଭିଡ଼ିଓରେ, ଏଇ ଜন্য ପଚାରିନି ତୁମର ମାନେ ତୁମେ କେଇଠୁ ରହୁଛ ଏଇ ଜାୟଗାଟାର, ଏକଲା ରହୁଛ ଗୋଟେ?
ଆମ ଘର ଏଇଠି ଅଛି ଆମେ।
হ্যাঁ, କେତେ କେତେ বছর ହେଲା?
ଆମର ଏଇଠି 40 ବର୍ଷ ହେଲାଣି ଏଠି।
40 বছর? ଓହୋ, বেশি হবে না?
40 ନା ବେଶୀ ହବ।
ହଁ, ଭଲ। হ্যাঁ, তো কাকুকে জিজ্ঞেস করলাম, বললো।
ତମେ ଏଇଠି କୋଉଠି ରହୁଛ?
ମୁଁ ରହୁଛି ଉଦୟ ବିହାର, ତୁମର সেকেন্ড এই যে তোমার নন্দীঘোষ হোটেল ଅଛି না, সেটা রয়েছে। হ্যাঁ, ମୁଁ ଏଠି ଜବ୍ କରେ କମ୍ପାନୀର, ଆଇସିଏଲ୍ର।
ଆୟୁଷ।
ହଁ ହଁ ହଁ, ଆଇସିଏଲ୍ର ଜବ୍ କରୁଛି।
ହଁ, ଉଦୟ।
এই এবারটা ମୁଁ ঘুরতে আইনি, দেখিনি যে জায়গাটা ମୁଁ তো লুয়া মোর কথর।
ନା ନା, ନୂଆ ଦେଖିଲେ ଆସିକି ଏ ଜାଗା।
হ্যাঁ হ্যাঁ, তো কাকু সব কিছু বললেন, এখানে থাকেন, আর জায়গাগুলো প্রত্যেকের রয়েছে এখানে জায়গাগুলো, ঠিক আছে। যে
দাদু বলছিলেন যে এই এরিয়াটা, মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সামনে, ওটা কোম্পানি এরিয়া, অর্থাৎ কোম্পানি নিয়ে নিয়েছে। তার জন্য কোম্পানি কী করছে, ওখানে বাঁধ দেবে বলে কাজ চালু করেছে। আর সেটা আমি জিজ্ঞেস করেছি। আর বাদ বাকি ওই জায়গা থেকে যে উঁচু ঢিপি দেখতে পাচ্ছ মাটির, তো ওখান থেকে দাদুর অবধি আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পুরো প্লট রয়েছে। এগুলো মানে যারা এখানে থাকে বাসিন্দা তাদের জায়গা রয়েছে, তাদের প্রত্যেকের জায়গা রয়েছে এখানে। তো এটা কোম্পানি এরিয়া নয়, ওখান থেকে কোম্পানি এরিয়া ওটা পুরো ঘিরে নিয়েছে, ওটা দেওয়াল হবে, দাদু বললেন ওটা দেওয়াল হবে। আর এখানে গ্রাম ছোট্ট একটি রয়েছে, আর দাদুর তো জায়গা দেখতেই পেলে। আর বাদ বাকি যে ফাঁকাগুলো জায়গাগুলো দেখছো, ওটা বাকি যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলো যারা এখানে থাকে স্থানীয় বাসিন্দা তাদের জায়গাগুলো রয়েছে। তো এখানে মাটি ভরাট করে অবশ্যই রেখেছে আর ফাঁকা এরিয়া রয়েছে। তো দাদু কিছু দেখাচ্ছিলেন এখানে। এই যে দেখছো রাস্তাটা, মোটামুটি এরা নিজেরাই রাস্তাটা তৈরি করেছে। অবশ্যই এটা পুরো খালের মতন ছিল, বয়ে গেছিলো। এখানে যাতায়াতের জন্য সুবিধের জন্য এরা নিজেরা বাঁধটা তৈরি করেছে। তোমরা মনে মনে অবশ্যই ভাববে যে এখানে ভিডিও করার কারণ কি। কারণ একমাত্র রয়েছে, কারণ হচ্ছে এখানে ইন্ডাস্ট্রি কোম্পানি এরিয়া হওয়ার জন্য আজকে এই জায়গাটা ডেভেলপ হয়ে গেছে, উন্নত হয়েছে এবং এখানে জনবসতি স্থাপন হয়েছে। এখানে কিছুই ছিল না, আজ পর্যন্ত কিছুই ছিল না, কিন্তু আজকে দেখো কুঁড়েঘর দেখছো? একদম না, কুঁড়েঘর দেখে তোমরা অবাক হও না। এখানে উনি দাদু
50 ସରିଗଲେ, ହଁ, 40
হুম
জায়গাটা ঘিরে
50 ବର୍ଷ, 50
হুম
রেখেছেন, তার জন্য কুঁড়েঘরটা করে রেখেছেন,
ବର୍ଷ ଏଠି
50 বছর।
ঠিক আছে।
50 ଟୁ ଆଗରେ।
ওহো, কোন গছ ଲଗେଇଛ তা বাংলা হরি গছ?
ହଁ, ଏଗୁଡ଼ା ଗୋରୁ ଗୁଡ଼ାକ ସବୁ ନଷ୍ଟ କରିଦେଉଛନ୍ତି ଘଷି ହେଇକିରି।
গরু। হুম হুম হুম।
ଆମର।
ও বাবা, 50 বছর অনেক গো।
উড়িষ্যার একটি জায়গা রয়েছে যেটা এখানে দেখতে পেলে কাকুকে জিজ্ঞেস করলাম, উনি জানালেন যে এখানে অনেকে বসতি স্থাপন করেছে, আবার নিজস্ব জায়গা রয়েছে। তো ওনার নিজস্ব জায়গার উপরে উনি আমার মানে ঘর করে রেখেছেন। আর এটা দেখতে পাচ্ছ নদীর মতন বয়ে গেছে, নদী থেকে বয়ে আসা একটা খাল যেটা লেগেছে সমুদ্রে। এখন বর্তমান ওটাকে বন্ধ করে দিয়েছে। আর এই টেম্পোরারি যে রাস্তাটা দেখছো, এরা নিজেরা যাতায়াতের জন্য বানিয়েছে। তো দাদু বললেন যে এটা প্রায় 50 বছর ধরে আমি এখানে আছি। আর ওখানে সামনে যে দেখতে পাচ্ছ ওখানে কোম্পানি এরিয়া, অর্থাৎ ওখানে কোম্পানি ঘিরে নিয়েছে। কোম্পানি ঘিরে নিতে এখন ওই কোম্পানি থেকে কাজ চলছে, ওখান থেকে দেওয়াল করে ঘিরে নেবে। তাই ওটা আমি দেখাচ্ছিলাম, দাদুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন। তো বর্তমান যেই প্লটটা রয়েছে ফাঁকা এরিয়াটা, এর মধ্যে প্রত্যেকের জায়গা রয়েছে, যেমন উনার রয়েছে, দাদুর রয়েছে, জিজ্ঞেস করলাম। আর ঠিক
কাকু দাদু যাই বলতে পারো, তো যাই হোক, 50 বছর ধরে ইনি এখানেই আছেন, নিজের নিজস্ব জায়গা, নিজস্ব বাসস্থান। তো এখানে সমস্ত কিছু রয়েছে। আর কিছু বেশি কিছু জিজ্ঞেস করলাম না, কিছু মনে করবে তাই জিজ্ঞেস করিনি বেশি কিছু। তো সত্যি বলতে দেখো খুব কষ্টের জীবন, 50 বছর এখানে কিন্তু কাটিয়ে দিয়েছে, ঠিক আছে। আর তোমাদের দেখালাম কোম্পানি এরিয়া পুরো ঘিরে নিয়েছে, আর যেটুকু জায়গাগুলো রয়েছে সেটা মানে এখানকার মানে যারা বসবাস করে তাদেরই নিজস্ব জায়গা কিনে নিয়েছে, তো ওদের রয়েছে। আর জায়গা অনেকের পড়ে আছে, আর উনি ঘরটা করে আছেন দাদু, ঠিক আছে। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং কমেন্ট লাইক করো। নতুন নতুন তোমাদের সামনে এইভাবে তথ্য ভিডিও তুলে ধরবো। ভালো থাকবেন। আর আজকের মতন ভিডিও এই পর্যন্ত। আবার নতুন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর নতুন তথ্য কিছু তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওতে অবশ্যই নতুন নতুন কিছু পাবে, যেটা অজানা কিছুটা হলেও যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন।